এই রাজ্য সরকার দুর্গা মণ্ডপ তৈরি করছে, অথচ মুসলিমদের নিজস্ব জায়গা মসজিদ, যেখানে তারা নামাজ পড়বে, সেই জায়গা দখল করে কোনো বেসরকারি কোনো কোম্পানির হাতে, কোনো বেসরকারি ব্যক্তির হাতে তুলে দিচ্ছে। যেখানে প্রয়োজনে রক্ত গঙ্গা বয়ে যাবে, আমরা 1 ইঞ্চি জায়গা, এই মসজিদের জায়গা আমরা ছাড়বো না। এবং রাজ্য সরকারকে আজকে নিশ্চিত করতে হবে যে কোনো ধর্মস্থানের কে জোর দখল করতে পারবে না এবং আমরা দখল করতে দেবও না।
এটা হচ্ছে মসজিদের জায়গা, আমাদের বাপ দাদার সম্পত্তি আমরা ছাড়বো না, জান থাক।
অবৈধভাবে বিক্রি করেছে মসজিদের জমি। মসজিদের জমি কি করে বিক্রি করে তারা?
আমাদের জমিতে আমরা মসজিদ করতে পারছি না, সেখানে দুর্গা মন্দির করে দিবে।
আমরা মমতা রাজ্যে আছি, পশ্চিমবাংলায় বাস করছি না যোগী রাজ্যে বাস করছি।
এখানে 26 বিঘা জমি দিয়েছে, হাজার হাজার কোটি টাকার জমি আজকে সেখানে মন্দির করতে দিচ্ছে, আর আমরা একটা মসজিদ করছি, তাতে আমাদের সরকার বাধা দিচ্ছে।
হ্যাঁ, মসজিদ নিয়ে তো অন্তত এই পশ্চিমবাংলায় কোনো সমস্যা থাকার কথা না। আমরা মমতা ব্যানার্জিকে মনে করি যে তিনি সংখ্যালঘু দরদি, মুসলিম দরদি। তিনি মনে করেন তিনি মুসলিমদের ত্রাতা, এখানকার মুসলিমরা সাধারণ মানুষ মনে করে তিনি আমাদের ত্রাতা। কিন্তু এখন তার প্রত্যেকটা স্টেপ দেখে আমাদের যেটা মনে হচ্ছে, আমরা বুঝতে পারছি না আমরা মমতা রাজ্যে আছি, পশ্চিমবাংলায় বাস করছি না যোগী রাজ্যে বাস করছি। আমাদের এখানে যে মসজিদের যে জায়গা, দানকৃত যে জায়গা, সে জায়গা রাতের অন্ধকারে দখল হয়ে যাচ্ছে, বিনা নোটিশে দখল হয়ে যাচ্ছে, কোনো রকম হিয়ারিং ছাড়া দখল হয়ে যাচ্ছে, সাদা 1 নম্বর খতিয়ান করে দিয়ে দেওয়া হচ্ছে। মসজিদের জায়গা আমরা যেটা জানি 1 ইঞ্চি সরানো জায়গা যায় না, সেখানে অন্যান্য সরকার তারা মসজিদের জায়গাকে সুরক্ষিত করছে, অথচ আমরা দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবাংলায় এখানে কৃষকদের, সাধারণ যে কৃষক ভূমি, যারা ভূমিপুত্র, তাদের জমি জোর করে তাদের ইচ্ছার বিরুদ্ধে সেই জমিকে নিয়ে নেওয়া হয়েছে। এখানে যে সমস্ত যুবকদেরকে দেখা যাচ্ছে, প্রত্যেকটা যুবক এখানে বেকার। তারা, আমরা স্বপ্ন দেখেছিলাম যে এই জমির ওপরে এখানে ইন্ডাস্ট্রি তৈরি হবে, এখানে জমির উপরে এমন কিছু কাজ হবে যে জমিতে আমরা এখানকার এলাকার উন্নয়ন হবে, কিন্তু সেগুলো হচ্ছে না। বাইরের লোক এখানে এসে বসতি করছে, সব করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা আমাদের যে ধর্মীয় অধিকার, যে ধর্ম আচরণের অধিকার, নামাজ পড়ার অধিকার, মসজিদ নির্মাণের যে অধিকার, আমরা সেটা অন্যের জায়গায় করতে চাইছি না। আমাদের পূর্বপুরুষরা এই জায়গা এখানে দখল যারা দান করে দিয়ে গেছে, রাতের অন্ধকারে রাজ্য সরকার সেটাকে দখল করতে চাইছে। কয়েকদিন আগে এখানে মসজিদের নামের যে একটা নেম প্লেট ছিল, রাতের অন্ধকারে নেম প্লেটটা কোনো দুষ্কৃতিকারী তারা ভেঙে দিয়েছে। আমরা আশঙ্কা করছি সম্ভবত এই জায়গা যাদের নামে অ্যালট করা হয়েছে, এনকেডিএ যাদের নামে অ্যালট করেছে, তারা এই জায়গাটা সেই নেম প্লেটটা ভেঙে দিয়েছে এবং এটা দখল করার একটা চক্রান্ত করছে। আমরা দেখছি যে এখানে এনকেডিএ যে জায়গা, মেন যে আটেরিয়ার রোড, তার সামনে এই রাজ্য সরকার দুর্গা মণ্ডপ তৈরি করছে, কৃষকদের কাছ থেকে জমি নিয়ে সেখানে দুর্গা মণ্ডপ তৈরি করছে, অথচ মুসলিমদের নিজস্ব জায়গা মসজিদ, যেখানে তারা নামাজ পড়বে, সেই জায়গা দখল করে কোনো বেসরকারি কোনো কোম্পানির হাতে, কোনো বেসরকারি ব্যক্তির হাতে তুলে দিচ্ছে। আমরা এর ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। আমরা এটা স্পষ্ট করে বলতে চাই, এই একই মসজিদের যে আরেকটা জায়গা রয়েছে মসজিদের জায়গা, সেখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না। একাধিকবার আবেদন করার পরে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না। সেখানে নিয়মিত নামাজ হচ্ছে, আজান হচ্ছে, 5 ওয়াক্ত নামাজ হয়, ইভেন রোজার সময় সেখানে তারাবি থেকে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়, অথচ সেখানে বিদ্যুৎ সংযোগ পর্যন্ত মুসল্লিরা পাচ্ছে না। তার সামনে আরও একটা জায়গা রয়েছে, সেটাকেও সরকার দখল করার চেষ্টা করছে এবং এটাকে অন্য ব্যক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আমরা আজকে দৃঢ় প্রতিজ্ঞ যে এখানে প্রয়োজনে রক্ত গঙ্গা বয়ে যাবে, আমরা 1 ইঞ্চি জায়গা, এই মসজিদের জায়গা আমরা ছাড়বো না। এবং রাজ্য সরকারকে আজকে নিশ্চিত করতে হবে যে কোনো ধর্মস্থানের কে জোর করে তারা দখল করতে পারবে না এবং আমরা দখল করতে দেবও না।
আমাদের জমিতে সমস্যা, কোনো সমস্যা নেই, সমস্যা করছে হিডকো এবং মাঠ কমিটি। আমাদের প্রথম থেকে এই মসজিদের জমি একটা দাগে আছে 22 শতক, একটা দাগে আছে 19 শতক, একটা দাগে আছে 37 শতক। আমাদের টোটাল জমি হচ্ছে 78 শতক জমি। সেই জমি আমাদের কিছু না বলে হিডকো মাটি ফেলে দিয়েছে, দিয়ে এবং সেই জমি মাটি লেভেল করে এবং সেই জমি ওনাদের বিক্রি করে দিয়েছে। আমরা জমি কি আমরা হিডকোকে দিয়েছি, না কোনো হিয়ারিং করেছি, না কিছু করেছি? সেই জমি কি করে ওনাদের বিক্রি করে তারা?
তাহলে অবৈধভাবে মসজিদের জমি,
মসজিদের জমি অবৈধভাবে বিক্রি করেছে মসজিদের জমি। মসজিদের জমি কি করে বিক্রি করে তারা? আজকে মন্দিরের জমি বিক্রি করুক, দেখুক। আজকে হায়রাতলা একটা মন্দির আছে, সেই মন্দিরে ওজন আরও হিডকো 9 বিঘা জমি ওজন দান করেছে তাদেরকে। আর আজকে আমাদের মসজিদের জমি মসজিদ করছি, তাদের বাধা। আজকে মাঠ কমিটি কোথায় ছিল এতদিন? কোথায় ছিল মাঠ কমিটি? এসে চাঙারি ঘোরাচ্ছে তারা এসে, তারা বলছে যে তারা কমিটি সেই আমাদেরকে বাধ্য হয়ে ওরাই কেস করেছে, মাঠ কমিটি আর হিডকো মিলে মসজিদের জমির নামে কেস করেছে।
মসজিদের জমির নামে আপনাদের কাগজ আছে?
আমাদের সব কাগজ আছে, একদম এখনো পর্যন্ত রেকর্ড দেখাচ্ছে, সমস্ত সবাই দেখছে যে মসজিদের নামে রেকর্ড আছে।
খরচা আছে আপনার কাছে?
আমার কাছে পর্চা আছে, এই দেখুন পর্চাটা দেখুন, পর্চা দেখুন, 3টে দাগের জমি আছে, একদম পরিষ্কার করা আছে একদম।
দেখান দেখি।
আমাদের যে 37 শতক জমি আছে, এটা আবার 4-এর 1-এর ধারা হস্তান্তর নিষিদ্ধ লেখা দিয়েছে, সরকার লিখেছে, যোগ্য নয়।
হস্তান্তরযোগ্য নয়।
সেই জমি আবার হস্তান্তর করে কি করে জমি? এটাই আমাদের কাছে মানে প্রশ্ন যে হিডকো আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দেখ, আমরা কারো কোথাও যাব না।
এখন আপনারা কি চাইছেন?
হিডকো আমাদের যেখানে জমি আছে সেখানে আমাদের ফেরত দেখ।
আপনারা কি করবেন এখন?
আমরা বা আমাদের জমি আমরা ঘিরে দখল করেছি, হিডকো মাটি ফেলেছে। এটা তো আমরা হিডকোকে বলি না তো যে আপনারা আমাদের জমিতে মাটি ফেলুন, আপনাদের বলি তো যে হিডকোকে বলি না যে আমাদের জমি আপনারা মাটি ফেলুন।
তো এই আপনাদের জমিতে আপনারা মসজিদ করবেন, মসজিদ কমিটির জমি মসজিদে করবেন, মসজিদ করতে বাধা কেন দিচ্ছে?
আমরা তো সেইটাই প্রশ্ন আমাদের হিডকোর কাছে, যে আমার সরকারের কাছে প্রশ্ন, আজকের কেন সরকার বাধা দেবে যা বা হিডকো বাধা দেবে যে এখানে মসজিদ হবে না? কোন আইনে আর লেখা আছে মসজিদ হবে না? কোন জায়গায় লেখা আছে মসজিদ হবে না? এটা মসজিদের জায়গা, আমরা তো কারো মানে কোনো জমি কারোর এক ইঞ্চি আমাদের অন্য জমি আমাদের এখানে নেই না আমরা কারো। আর এই অন্য জমিতে আমরা মসজিদ হবেই না।
অবৈধ জমি তো আমরা নেইনি, অবৈধ জমিতে মসজিদ হবে না, মসজিদের জমি মসজিদ হবে, হচ্ছে হবে। এতে আমরা যদি দীর্ঘদিন ধরে যে আন্দোলন হয়, আন্দোলন করব আমরা।
এখানে আমরা দেখছি নিউ টাউনের সরকার দুর্গাঙ্গন করছে, মসজিদে বাধা কেন?
হ্যাঁ, এটাই তো আমাদের আরও প্রশ্ন যে আজকে দুর্গঙ্গন করছে, আজকে সেখানে 26 বিঘা জমি দিয়েছে, হাজার হাজার কোটি টাকার জমি আজকে সেখানে মন্দির করতে দিচ্ছে, আর আমরা একটা মসজিদ করছি, তাতে আমাদের সরকার বাধা দিচ্ছে। কেন সরকার আজকে বাধা দেবে কেন? আমরা আমাদের জমি নয়? আর আমরা কি এখানকার মানে অবৈধ লোক নাকি আমরা এখানকার? আজকের মানে পূর্বপুরুষ আজকের 1400 বছর ধরে এখানে বাস করছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের মসজিদের জমি আমাদের মসজিদে থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আয়ু আলী, আমি মসজিদের সেক্রেটারি।
আমাদের সমস্যা কিছুই নাই, আমাদের এটা হচ্ছে মসজিদের জায়গা, কথাটা বুঝে না। আমাদের বাপ দাদার সম্পত্তি আমরা ছাড়বো না জান থাকতে। কেন? আমরা এটা কিন্তু দখল করিনি, কথাটা বুঝে নেন, ক্লাস কথা বলছি। এটা কিন্তু আমার বাপ দাদার সম্পত্তি, আমার আগে যুগে বাপ দাদা করে রেখেছে, এখন অব্দি সম্পত্তি আছে। সেই সম্পত্তি দখল করতে চাইছে, এটা কি করে সম্ভব হতে পারে? এটা সম্ভবটা কি করে হতে পারে? তার জন্য আমি বলতে চাই মিডিয়াকে যে এটা আমাদের যে সম্পত্তি, এটা আমরা ফেরত নিতে চাই। এবং আমাদের যেহেতু কাগজপত্র আছে, সবই এই কাগজপাতি আমাদের সব আছে না, এটা আমরা সবকে মিডিয়াকে আমি দেখিয়ে দিলাম, সবই তো দেখলে, দেখলে না দেখলে না, মিডিয়াকে আমি দেখিয়ে দিলাম কাগজপাতি, তবুও সরকার এসে এখানে বাধা ফেলছে কেন? এবার আমাদেরকে জান থাকতে এটা আমরা হতে দেবো না। আমাদের প্রপার্টি আমাদেরই থাকবে ইনশাল্লাহ, এবং হামেশা থাকবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ অলিউল ইসলাম।
জমি নিয়ে এটা দেখুন মেন ব্যাপার, নিয়ার অ্যাবাউট 40 to 50 years এই মসজিদের নামে অ্যালোটেড, মানে মসজিদের নামেই এই জমিটা আছে। আমার আব্বা পর্যন্ত এই জমি জানতো, মানে আমার আব্বার এখন বয়স নিয়ার অ্যাবাউট 90, আমার আব্বারা জানতো যে এই মসজিদের নামে এই জমিটা। তো এখানে যখন হিডকো অধিগ্রহণ করে, নিয়ার অ্যাবাউট আপনি ধরে নেন 2000 কিংবা 98 অধিগ্রহণ করে, তো সেই সময় থেকে এখনো পর্যন্ত সবাই জানে এটা মসজিদের জমি। হঠাৎ দেখা যাচ্ছে এখানে এরা হিডকো মানে এনকেডিএ থেকে এটা অ্যালোটেড করে দিয়েছে, এবং যারা অ্যালোটেড মানে যাদের নামে অ্যালোটেড তারা এসে এখানে ঘুরে ঘুরে যায় বা ওরা কাজ করতে এসেছিলো, এইরকম কাজ কিন্তু বন্ধ করে দিয়েছি আমরা। তার একটাই কারণ, এই জমিটা হচ্ছে আমাদের মসজিদের নামে।
তো মসজিদের জমি এনকেডিএ কি করে অ্যালট করলো?
সেটাই তো ভাবার বিষয়। এই নিয়ে আমরা হিডকোয় গেছিলাম, হিডকোয় ফিরহাদ সাহেব এবং আপনার আমাদের তাপস চ্যাটার্জি থেকে এবং হিডকোর সিএ আপনার হচ্ছে প্রশান্ত কুমার বারুই, ওনার থেকেও আমাদের একটা দাবি হয়েছিল। ওখানে বলা হয়েছিল কি যে আপনাদের এই জমির বদলে আমরা অন্য জায়গায় জমি দেবো। তা আমরা মানছিলাম না, তার সত্ত্বেও আমরা বলেছিলাম ঠিক আছে, এই ছাপনা মৌজার মধ্যে যদি অন্য জায়গায় আমাদের জমি দেওয়া হয় তা আমরা মোটামুটি নিতে ইচ্ছুক। কিন্তু ওনাদের কথা হচ্ছে কি, ওনারা জমি দেবেন, কোনো লিখিত দেবেন না, ঠিক আছে। তো এইভাবে ভূত বুঝিয়ে বা ভুলভাল বুঝিয়ে তার কেউ কিছু হয় না।
তা সেই ক্ষেত্রে আমরা বলেছি আমাদের জমি যেখানেই আছে আমরা সেইভাবেই মসজিদ করব। এবং এখন যে জায়গাটা আমাদের মসজিদ রয়েছে ওটাও প্লাস এই জায়গাটা, ওখানে মসজিদ অলরেডি নামাজ কালাম সবই চলছে। এবং এই জায়গাটায় মোটামুটি আমরা যখন ঘিরে ঘুরে মোটামুটি একটা পজিশন করেছি, 5 ওয়াক্ত নামাজ হচ্ছে ওখানে। এবং
সেই মসজিদে কি আপনাদের বিদ্যুৎ দিয়েছে?
না, বিদ্যুৎ দেয়নি। একাধিকবার আমরা ইলেকট্রিক অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবেদন করার ফলে এখনও পর্যন্ত আমাদের ইলেকট্রিক দেয়নি। আমরা এখন সোলার দিয়ে কোনোভাবে চালাচ্ছি। আপনারা দেখবেন এবং এখানে অনেকেই দেখবেন নিয়ার অ্যাবাউট 8 থেকে 10টা গ্রামের লোকজন এখানে নামাজ পড়ে, ঠিক আছে। এবং রানিং লোকজন যারা এখানে কাজ করে, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বিভিন্ন পথ চলতি মানুষ যারা আসে তারা এখানে নামাজ পড়ে। তো এরকম একটা জায়গায় একটা মসজিদ হবে, এই নিয়ে আমাদের রাজ্য সরকার এবং অবশ্যই এনকেডি এদের এই সমস্যা হচ্ছে। এবং দুঃখের বিষয়, আজকের আমাদের জমি নিয়ে নিউটাউন, আর আমাদের জমির উপরে আমরা মসজিদ করতে পারছি না। আর বিগত দিনে আমার খুব যদি ভুল না হয় আপনি নিউজ করেছিলেন ওয়েস্টিনের সামনে, যেখানে আমার রিলেটিভের জমি আছে, সেই জমিতে রাতের অন্ধকারে মাটি ফেলে সেখানে দুর্গা মন্দির করে দিচ্ছে হাজার হাজার কোটি টাকা দিয়ে। আমাদের জমিতে আমরা মসজিদ করতে পারছি না, সেখানে দুর্গা মন্দির করে দিবে। তা অ্যাকচুয়ালি আমরা শুনেছিলাম মমতা ব্যানার্জি বলুন বা আমাদের এই সরকার হচ্ছে আমাদের মুসলিমদের খুব কাছের। তা এখন দেখছি যে সত্যিকারে কতটা কাছের সেটা আমরা বুঝতে পারছি। তা আমি কোনো পলিটিক্স করি না, পলিটিক্স বিষয়ে কোনো কথা বলবো না। আমরা আমাদের দাবি একটাই যে আমাদের জায়গায় এই জায়গাটা আমরা মসজিদ করব এবং মসজিদ প্রাঙ্গণে যা যা হওয়া উচিত এইগুলো করব। এর জন্যে আমাদের যত দূর যেতে হয় আমরা যাব।
আপনার নাম?
ঠিক আছে, আমার নাম গিয়াসউদ্দিন গাজী।